তো গাইস, তোমরা প্যানেল কিভাবে ডাউনলোড করবা, তোমাদের এরকম হোয়াটসঅ্যাপে আমি এরকম একটা লিঙ্ক শিট দিয়ে থাকি, তোমরা অনেকে প্যানেল ডাউনলোড করতে পারো না। তো এখানে দেখো বাংলায় লেখা দিয়ে দিছি, এখানে যে প্যানেল লিঙ্ক এবং কিভাবে প্যানেল ডাউনলোড করবা সেই ভিডিওটা তোমরা এখন দেখতেছো। তো এই যে প্যানেল লিঙ্ক 1 নম্বরে, এই লিঙ্কে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো যাদের ক্রোম ব্রাউজারে নেবে না, তোমরা ক্রোম ব্রাউজারে এই লিঙ্কটা কপি করে এখানে সার্চ করে দেবা ক্রোম ব্রাউজারে, তোমাদের সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এরকম পেজে নিয়ে আসলে তোমরা এখানে ওয়েট করবা 10 সেকেন্ড। এখানে দেখো কি লেখা আছে ইংলিশে, এই যে এই লেখাটা দেখো, click banner wait then 10 second come back. তো এখানে 10 সেকেন্ড ওয়েট করবা। 10 সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের ভিতরে নিয়ে যাবে। তো আমি 10 সেকেন্ড স্কিপ করতেছি, তারপরে আমি তোমাদের বাকিটুকু দেখাচ্ছি, ঠিক আছে? তো 10 সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের এরকম চলে আসবে। তো তখন তোমরা কি করবা, এরকম নিচের দিকে আসবা। এখানে দেখতে পারবা এই যে নিচে স্ক্রল ডাউন, এখানে ইংলিশে লেখা আছে, যারা ইংলিশ পারো তো পারো, নাহলে আমার ভিডিওটা ঠিকমতো বুঝবো তারপরে করবা। এখানে দেখছো কন্টিনিউ লেখা আছে। এবার এখানে স্ক্রল ডাউন মানে নিচের দিকে যেতে বলতেছে, তো আমি নিচের দিকে চলে যাব। দেখো ভিডিওটা একটু বড় হবে কারণ তোমাদের A to Z দেখা যাচ্ছে। এই যে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছ, এই যে এই কন্টিনিউতে তোমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করলে তোমাদের দেন অপর সাইডে নিয়ে যাবে, তোমরা কোনো ভিপিএন টিপিএন অন করার দরকার নাই। দেখো এই যে তোমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে কি লেখা আছে আবার দেখো, ক্লিক অ্যাডস ওয়েট ব্যাক, মানে তোমাদের এখানে ওয়েট করতে হবে প্রায় 15 সেকেন্ডের মতো। তো আমি ওয়েট করবো 15 সেকেন্ড। তো এই 15 সেকেন্ড আমি তোমাদের স্কিপ করতেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো ওয়েট করার পরে তোমরা একটু নিচের দিকে দেখতে পারবা এরকম বলে অপশন, তো এইখানে তোমাদের ক্লিক করতে হবে। একটু নিচের দিকে দেখা, তোমাদের ওয়েট করার পরে এই যে ক্লিক করবে, একদম তোমার নিচের দিকে নিয়ে আসবে। এখানে দেখো ক্লিক here to continue, তোমাদের এখানে ক্লিক করতে বলতেছে, তো এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করলে তোমাদের আবার অন্য পেজে নিয়ে আসবে। তো এখানে তোমাদের আবার কি বলছে যে click value image wait 10 second. তো এখানে তোমাদের আবারও 10 সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমি এখানে 10 সেকেন্ড ওয়েট করবো। তো আবারও স্কিপ করতেছি, 10 সেকেন্ড হলে আমি আবারও ব্যাকে করব। তো দেখো তোমরা আবার ব্যাকে বলছি বলে কি তোমরা ব্যাক বাটনে ক্লিক করবে না, মানে 10 সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের ওই উপরে পেজটা চলে যাবে। তো এরকম নিচের দিকে তুমি হালকা একটু ক্লিক করে আসবা। এই যে দেখো সবুজ কালিতে লেখা আছে ডাবল ক্লিক, মানে এখানে একটা ক্লিক করবা, তোমাদের একটু নিচের দিকে নিয়ে আসবে, একদম নিচের দিকে। দেখো একদম নিচের দিকে। তখন তোমরা কি করবা, হালকা উপর সাইডে যাবা, উপরের দিকে যাবা। তো উপরের দিকে যখন যাবা তখন এরকম বলে লেখা দেখতে পারবা, এই যে এইখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করলে তোমরা এরকম ক্লিক করে দিবা, দেন তোমাদের আবার অন্য পেজে নিয়ে যাবে। তো অন্য পেজে নিয়ে গেলে একটু নিচের দিকে আসবে, একটু নিচের দিকে আসলে কি লেখা দেখতে পারবা, এখানে কি লেখা আছে যে click banner and wait 15 second get unlock link, মানে 15 সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। তো 15 সেকেন্ড ওয়েট করবা। তো আমি স্কিপ করতেছি, দেন আবার তোমাদের দেখাচ্ছে, ঠিক আছে? 15 সেকেন্ড ওয়েট করি।
তো 15 সেকেন্ড ওয়েট করার পরে তোমরা অনেকে ভুল করো, এই যে সবুজ কন্টিনিউ লেখা আছে এইখানে ক্লিক করো না, এখানে ক্লিক হবে না। এই যে কন্টিনিউ, এই যে scroll down and click continue, মানে তোমাদের নিচের দিকে যেতে বলতেছে। তো আমি আবার নিচের দিকে চলে যাব। তোমরা অনেকে এই কাজটা করো যে ওইখানে ক্লিক দাও না, এই যে কন্টিনিউ লেখা আছে এই যে এইখানে তোমাদের এইখানে ক্লিকটা করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের আবারও অন্য পেজে নিয়ে যাবে। তো এইখানে আসবা, এখানে এসে এখানে 5 সেকেন্ড মাত্র ওয়েট করবা। তোমাদের এখানে 5 সেকেন্ড ওয়েট করার পরে আবার এই যে গেট লিঙ্কে আছে, এই যে এইখানে তোমরা ক্লিক করবা। তো ক্লিক করলে তোমাদের দেন অপর পেজে নিয়ে যাবে। দেখো এই যে এরকম একটা পেজে নিয়ে যাবে। তো এখানে সেই একই নিয়মে যখন তোমাদের আমি প্রথমে দেখাইছিলাম ঠিক তেমনি করে আবারও আসছে। তো এখানে আমরা আবারও 10 সেকেন্ড ওয়েট করবো। এই যে লেখা আছে ইংলিশে 10 সেকেন্ড ওয়েট করব। তো আমি স্কিপ করতেছি, আবার 10 সেকেন্ড ওয়েট করার পরে আবার ভিডিও চালু করবো, ঠিক আছে? তো দেখো 10 সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের এরকম চলে যাবে সামনের থেকে পেজটা, তখন তোমাদের এরকম লেখা আসবে। তো এইখানে লেখা নিয়ে কোনো টেনশন করবে না, তোমরা যখনই উপরে পেজটা চলে যাবে তখন তোমরা এখানে একটু নিচের দিকে দেখলে আবার দেখতে পারবা সবুজ স্ক্রল ডাউন, দেখছো? এখানে তোমাদের আবারও নিচের দিকে যেতে বলতেছে। তো আমি নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে যাই, তো এখানে তোমরা দেখতে পারবা সবুজ কালার, এই যে কন্টিনিউ লেখা, দেখছো? এই যে দেখতে পাচ্ছ, এখানে তোমরা আবার ক্লিক করে দেবা। তো ক্লিক করলে তোমাদের আবার অন্য পেজে নিয়ে যাবে। তো এখানে আবার তোমরা 10 সেকেন্ড ওয়েট করবে, দেখছো? এখানে তোমাদের আবারও 10 সেকেন্ড করতে হবে। এই যে অ্যাড, এই অ্যাডটা চলে যাবে। যখন চলে যাবে তখন তোমাদের আমি আবার দেখাবো। তো স্কিপ করি এখন। তো গাইজ 10 সেকেন্ড ওয়েট করার পরে তোমাদের আবার ওই যে নিচের দিকে লেখা দেখতে পারবা এরকম। তো এইখানে তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করলে এরকম একদম নিচে দিকে তোমাদের অটোমেটিক নিয়ে আসবে। তো নিয়ে আসলে তোমরা এই যে আবার ক্লিক here to continue এই লেখাতে আবার একটা ক্লিক করে দেবা। ক্লিক করলে তোমাদের নেক্সট এইখানে চলে আসবে। এখানে তোমরা আসলে রোবট না মানুষ এটা ভেরিফাই করবে। দেন একটু লোডিং হয়ে তোমাদের অপর পেজে নিয়ে যাবে। দেখো এখানে কি বলছে, এখানে আবারও তোমাদের 10 সেকেন্ড ওয়েট করতে হচ্ছে, 10 সেকেন্ড এই পেজে। তো এই পেজটা তোমাদের চলে যাবে। তো আমি 10 সেকেন্ড ওয়েট করতেছি, দেন আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো তোমাদের কিন্তু এখানে 10 সেকেন্ড হয়ে গেছে। দেন তোমরা 10 সেকেন্ড হওয়ার পরে আবারও এখানে সবুজ কালিতে একটু নিচের দিকে আসলে কন্টিনিউ এই যে স্ক্রল ডাউন করতে বলছে, তোমাদের নিচের দিকে যেতে বলতেছে। তো একদম নিচের দিকে যাওয়া যাবে না। এই যে এখানে এই লেখাটা যখন তোমরা দেখবা সবুজ কন্টিনিউ, এইখানে ক্লিক করে দিবা। তো আমি যে ক্লিক করে দিলাম, ক্লিক করলে আমাদের অন্য পেজে নিয়ে যাবে। এই যে এই পেজে আবার আমরা 15 সেকেন্ড ওয়েট করবো। তোমাদের কিন্তু আমি প্রথমেই দেখাইছি ওইখানে মতো একই রকমের, বুঝছো? এই যে এখানে 15 সেকেন্ড ওয়েট করবো। তো আমি স্কিপ করতেছি, আবার 15 সেকেন্ড হয়ে গেলে আবার আমি ব্যাকে আসবো, ভিডিও অন করবো আর কি। তো দেখো ওয়েট করার পরে এরকম লেখা চলে আসবে। আবারও তোমাদের নিচের দিকে যেতে বলতেছে, তো আমি একদম নিচের দিকে চলে যাব।
এই যে নিচের দিকে এসে তোমরা দেখবা এই যে তোমাদের অনেকেরই এটা চোখে পড়বে না, কিন্তু এটা দেখে নেবা একদম লাস্টের দিকে সাদা কালিতে কন্টিনিউ লেখা দেখছো, ভালো করে দেখো, এই যে সাদা কালিতে কন্টিনিউ লেখা, এটা ব্যানার ট্যানারের পিছে থাকবে। তো এইখানে তোমরা ক্লিক করে দেবা, দেন তোমাদের এইরকম অন্য পেজে নিয়ে যাবে। তো অন্য পেজে এসে আবার ওইখানে 5 সেকেন্ড তোমরা ওয়েট করবা। এখানে তোমরা মানুষ না রোবট এটা ভেরিফাই হবে, দেন সাকসেসফুল হয়ে গেলে তোমরা এখানে 5 সেকেন্ড ওয়েট করবা। দেন এইখানে এই যে গেট লিঙ্কে লেখা আছে এখানে ক্লিক করবা। দেখো আমি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, এখানে গেট লিঙ্কে আছে, এখানে ক্লিক করে দেবো, দেন আমাদের অন্য পেজে নিয়ে যাবে। এই যে মিডিয়া ফায়ারে চলে আসছি, এখানে তোমাদের ফাইলটি রয়ে গেছে। কিভাবে তোমরা অনেকে ডাউনলোড করতে পারো না, এই যে যেটুকু রয়েছে না, এই যে এইটুকু তোমরা ডাউনলোড করবা। কোন জায়গায় ক্লিক দিবা, তো এই যে এইখানে ক্লিক দিবা, এইখানে ক্লিক দিলে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। অনেকেরই নেট প্রবলেমের জন্য ডাউনলোড হতে চায় না, তো একটু রিলোড দিবা পেজটাকে, তাহলে ডাউনলোড করতে পারবা। এই যে আমার ডাউনলোড দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এরকম তোমরা ডাউনলোড করবা, ঠিক আছে।